জসিম কবিতা প্রতিদান মাত্রাবৃত্ত ছন্দ আমার ঘর আছে ভাঙিয়া আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর যে মরে করিল পথের বিবাগি পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমার যে বাঁধি যে গেছে আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দিই তারে বুক ভরা গান কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের জড়ানো ফুল যে মুখে সে কহে নিঠুরিয়া বানি আমি লয়ে সখি তার মুখখানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর